হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর আপনাদের জন্য একটা চমৎকার জিনিস আনছি, যেটা হচ্ছে এই যে বিবি জুস টাইপ যে জুসগুলো, কোলাজেন, গ্লুটাথিয়ন যেগুলো ছিল আমাদের, এগুলো সাপ্লিমেন্টারি, যেগুলো হচ্ছে স্কিন ব্রাইটনিং, মানে ফুল বডি। শুধু ফেসে ক্রিম মাখলে কিন্তু শুধু ফেস ফর্সা হয়, হাতে ক্রিম মাখলে হাত ফর্সা হয়। আর এই জিনিসগুলো আপনাকে ভেতর থেকে যে ঘাটতিগুলো আছে, যেমন আমাদের শরীরে কিন্তু কোলাজেন, গ্লুটাথিয়ন এগুলোর ঘাটতি হলেই অনেক ধরনের সমস্যা হয়, তো এই ঘাটতিগুলো আপনাকে ভেতর থেকে পূরণ করতে সাহায্য করে। আজকে সেই ধরনের কিছু সাপ্লিমেন্টারি ড্রিঙ্কস এবং হচ্ছে কিছু ট্যাবলেট এবং হচ্ছে এছাড়াও আমরা স্লিমিং কিছু প্রোডাক্টও দেখিয়ে দিব। হ্যাঁ, খালি সুন্দর হলে তো হবে না, সাথে একটু ফিটও থাকতে হবে। তো কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, অনেক দিন পর আমরা এই ধরনের আইটেম নিয়ে আসলাম।
আচ্ছা, আমাদের কাছে এখানে আছে আপনার সাপ্লিমেন্ট আছে, প্লাস আপনার এই আছে আপনার ট্যাবলেট আছে।
আচ্ছা, ট্যাবলেট, আচ্ছা ঠিক আছে, যার যেরকম ভালো লাগে। হ্যাঁ, কেউ জুস আকারে খেতে চাইলে জুস খেতে পারবেন, কারো যদি ঝামেলা মনে হয় ট্যাবলেট খেয়ে নেবেন। ঠিক আছে।
এটা হলো আপনার মিনাকো বেবি জুস, এটা সবচেয়ে ভালো আপনার।
হ্যাঁ, আচ্ছা, বর্তমানে হাইপে আছে আজকে মিনাকো বিবি জুস।
হ্যাঁ, হাই প্রাইস।
এটার মধ্যে কয়টা আছে?
এটার ভিতরে আপনার 15টা আছে।
15টা থাকে, 15 স্ল্যাশে থাকে না?
হ্যাঁ,
এটা হচ্ছে পানিতে গুলিয়ে খেতে হবে আপনাদেরকে। কয় বেলা খেতে হবে?
এটা এক টাইম, শুধু সকাল বা রাত্রে খাওয়া দাওয়া 30 মিনিট পরে ঘুমানোর পরে মিনিমাম 3 থেকে 4টা।
এক টাইম, শুধু সকালে খেলেই হবে। ঠিক আছে। মিনিমাম কয়টা খেলে একটা ভালো রেজাল্ট পাবে? 4টা। আচ্ছা, প্রাইসটা কেমন থাকছে?
এটা আপনার কোরিয়ান প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইসটা থাকতেছে আপনার 1600 টাকা।
1600 টাকা। আপনি এটা হচ্ছে যদি গুগলে সার্চ দেন তাহলে কিন্তু আপনি এটা ডিটেল পেয়ে যাবেন, ঠিক আছে, একদম ডিটেলে সব দেওয়া থাকে।
সব
ঠিক আছে, এবার আমরা সাইড এফেক্ট, এটা কোলাজেন, হ্যাঁ কোলাজেন সমৃদ্ধ।
এটাতে কোনো সাইড এফেক্ট নেই।
এবার আমরা গ্লুটাথিয়ন যেটা দেখবো।
গ্লুটাথিয়ন, এটা হলো আপনার 9 লাখ mg
আচ্ছা ঠিক আছে, একদম হাই পাওয়ার।
হাই পাওয়ার
ওকে, এটাও নিতে পারেন। এটা কি স্ল্যাশে নাকি সাপ্লিমেন্টারি?
সাপ্লিমেন্টেড।
সাপ্লিমেন্টারি। আচ্ছা ঠিক আছে, এটাও ট্রাই করতে পারেন। প্রাইস কত?
এটার প্রাইসটা হলো আপনার 700 টাকা।
700 টাকা। এবার আমরা একটু ট্যাবলেট দেখবো।
এরপর আপনার কিছু ট্যাবলেট আছে, এটা আপনার ইসিন এই প্যাকেটটা আছে আপনার, এই খোলাটাও আছে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা
আর এটা হলো আপনার কোলাজেন।
আচ্ছা ঠিক আছে, দুইটাই আছে আমাদের কাছে। আপনাদের যার যেটা প্রয়োজন সে সেটা নিয়ে নেবেন। কোনটার দাম কেমন হবে?
এটার দাম হলো আপনার 1700 টাকা, আর এটার দাম হলো আপনার 900 টাকা।
আচ্ছা, একটা 30 দিনের একটা প্যাকেজ থাকে, তাই তো? আচ্ছা ঠিক আছে। তো এরপর আমরা হচ্ছে এটা দেখবো এসসি যে কোলাজেনটা আছে,
এসি কোলাজেন, এটা আপনার অনেক ভালো একটা প্রোডাক্ট। এটা আপনার 1000
1000 mg পর্যন্ত আপনার গ্লুটাথিয়ন যেটা সেটা দিচ্ছে, এবং হাই ভিটামিন, এখানে ভিটামিনগুলো দেওয়া আছে, কি কি ভিটামিন আছে, এবং এটা কিন্তু ফ্রুটস নির্যাসের একটা জিনিস, এখানে ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া আছে, আপনারা চাইলে গুগল দেখে নিতে পারেন আরও।
ভিটামিন। এটা হলো আপনার থাইল্যান্ডের।
হ্যাঁ, এটা হচ্ছে কি যে যেটা পছন্দ করেন, আপনারা তো বিভিন্ন পেজে এগুলো দেখছেনই, সো আপনাদের যেটা পছন্দ এখানে অনেক আইটেম আছে, নিয়ে নেবেন। আর আমাদের হচ্ছে মোস্ট ফেমাস বিবি তো আছে, এটা প্রাইসটা কেমন থাকছে?
এটার প্রাইসটা আপনি থাকতেছে আপনার, এটার প্রাইসটা থাকতেছে 1100 টাকা।
1100 টাকা। ঠিক আছে, এবার আমরা বিবিতে চলে যাব।
এরপর আপনার স্লিমিং বিবি জুস, এটা আপনার মেয়েদের জন্য অনেক পারফেক্ট।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে স্লিমিং এর জন্য, তাই তো? আচ্ছা, এটাও কিন্তু ফলের নির্যাস সমৃদ্ধ। আর এই বিবি জুস কিন্তু অনেক বাইরে পাওয়া যায়, বাট অরিজিনালটা না পেলে কিন্তু আপনারা বুঝবেন না যেটা আসলে ভালো কি খারাপ। সো একটু বুঝে শুনে কিনবেন। এটা এখন কত করে?
এটার এখন দাম হলো আপনার 600 টাকা।
600 টাকা। আচ্ছা, এরপর আমরা স্লিমিং এর, হ্যাঁ আচ্ছা ট্যাবলেট না, আচ্ছা ঠিক আছে, বিভিন্ন রকম এই যে মশলা বা হার্বস দিয়ে এটা তৈরি।
এরপর আপনার এটা একটা ট্যাবলেট আছে থাইল্যান্ডের, আমরা এটা চিপি থাইল্যান্ড।
আচ্ছা, আর থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, এটা কত করে?
এটা প্রাইস হলো আপনার 800 টাকা।
800 টাকা। আর এখানে স্লিমিং ট্যাবলেটও আছে না?
এরপর একটা আছে আপনার, হ্যাঁ, এটা স্লিমিং ট্যাবলেট ডিটক্স,
আচ্ছা, ডিটক্স আর কি, তো এটাও নিতে পারেন। এটার প্রাইস কত?
এটা 800 টাকা।
আচ্ছা, এখানে আমরা যে প্রোডাক্টগুলো রেখেছি এগুলো কোনোটাই হচ্ছে আপনাদেরকে আমরা রিকোয়ারমেন্ট করবো না। এখান থেকে অনেকগুলো রেখেছি যেহেতু আপনারা আপনাদের পছন্দ মতো যেটা আপনাদের ভালো লাগে নিতে পারেন। জাস্ট এতটুকু বলবো যে এখান থেকে আপনারা অথেন্টিকটা পেতে পারেন, ঠিক আছে, আর একটু রিজনেবল প্রাইসে। তো ভাইয়াদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বধুবরণ কসমেটিক্স, ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন অথবা সরাসরি দোকানে আসবেন, হাজি হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টারে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।